আমাদের বুক বড় সাহস আছে আমি অরিজিনাল মালটা বানাই অরিজিনাল গাছ আমি নিজে কাটিং করে আনি সুপ্রিয় দর্শক ওয়েলকাম যাচ্ছি গাজী ফার্নিচার আজকে কথা বলবো ছয় ফিট বাই সাত ফিট একটি খাট নিয়ে যেমন গাছ সেরকম কাজ কারণ উপরের অংশটাতে যেভাবে কাজটা করা হয়েছে সব জায়গাতে গাছ কাজ করা হয়েছে এবং ঠিক একই কাজটা নিচের অংশতেও করা হয়েছে দুটো সমান সমান কাজ এবং যেমন গাছ বলতে বোঝানো হয়েছে গাছটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের এবং সেই কাঠের উপরে করা হয়েছে লেকার পলিশ আমাদের যেহেতু সেগুন গাছ এবং গাছ সবকিছু আপনারা বিবেচনা করে আপনার বাসা মালটা যাওয়ার পরে আপনি দেখে শুনে একজনের জায়গায় পাঁচজন মিস্ত্রি দেখাবেন আমার আজকের কথার সাথে মিলিয়ে আপনি প্রোডাক্টটা রিসিভ করবেন আপনার বাসায় যাওয়ার জন্য শুধু গাড়ি ভাড়াটা আমাদেরকে অগ্রিম দিবেন প্রোডাক্টের দামটা আপনার বাসায় যাওয়ার পরে মিলিয়ে নেবেন কথার সাথে আসুন আজকে বলি আপনাদেরকে এই খাটটি হচ্ছে সম্পূর্ণভাবে মোটা আড়াই ইঞ্চি সলিড কাঠের ভিতরে বানানো হয়েছে এবং যে কাজগুলো দেখতে পাচ্ছেন এই কাজগুলো খুবই সুন্দরভাবে কাঠের ভিতরে আড়াই ইঞ্চি মোটা কাঠের ভিতরে খোদাই করে করা হয়েছে করা হয়েছে ইটালিয়ান লেকার পলিশ এবং এটি হচ্ছে সম্পূর্ণভাবে চিটাগং সেগুন কাঠের উপরে করা হয়েছে এবং এটি ফিট ফিট বাই সবচেয়ে বড় সাইজের যে খাট কিং সাইজ বলা হয় সেই খাটটি আমাদের এই খাটের রয়েছে একেবারে বাজেটের ভিতরে কারণ এত সুন্দর করে কাজ করে নকশা করে সব জায়গাতে সাজিয়ে ডিজাইনটাকে ফুটিয়ে তুলে তারপর আমরা প্রাইজটা নির্ধারণ করেছি আপনারা যদি প্রথমে লক্ষ্য করেন উপারের অংশটা কিন্তু আমরা পছন্দ করি এই জায়গাটার কাজটা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে গোলাপটাকে এখানে একটা গোলাপ দেওয়া হয়েছে এবং এইভাবে টেনে আবার গোলাপের ডিজাইন করার পরে চারুলতা করে ডিজাইন করা হয়েছে মাঝখানে ঠিক একই ডিজাইনটা আমাদের খাটের সামনের পাখাতেও করা হয়েছে সামনের পাখাটাও দেখবেন এখানে গোলাপ দেওয়া হয়েছে এখানেও গোলাপ এবং সেই চারুলতার ডিজাইনটা এখানেও দেওয়া হয়েছে খুবই সুন্দর লাগে ডিজাইনটা প্রত্যেকের যাদের বাসায় খাট লাগবে আমি আজকের ভিডিওটা যে যে দেখবে প্রত্যেকের যদি খাট প্রয়োজন হয় অবশ্যই এই খাটটি অর্ডার করে ফেলবে কারণ খাটটির প্রাইস পড়ছে মাত্র পঁচাশি হাজার টাকা সলিড আড়াই ইঞ্চির ভিতরে ইতালিয়ান লেকার পলিশ করা তিরিশ বছরের গ্যারান্টি সহকারে ঢাকার ভিতরে সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি ঢাকার বাইরে হোম ডেলিভারি ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন আমাদের খাটটি আপনার পছন্দ হবে কারণ এই জায়গাটাতেও খুব সুন্দর করে আমরা গোলাপ দিয়ে দিয়েছি এই জায়গাটাতেও গোলাপ দিয়ে দিয়েছি এবং ঠিক এই তো গোলাপের ডিজাইন তিনটা জায়গা আমরা মাথা বের করেছি দেখতে সৌন্দর্য বাড়ানোর জন্য এই খাটগুলো বিয়ে শাঁদির ভিতরে দিতে পারেন আপনি নতুন রুম করলে আপনি এই খাটটা যদি রুমে ফিটিং করেন খুবই চমৎকার লাগবে কারণ ছোটো পাখার এখানেও কিন্তু আমরা এই গোলাপটা এখানেও আছে এই গোলাপটা এখানেও আসে এবং এই গোলাপটাও এখানে আছে চারুলতার ডিজাইনের ভিতরে এই গোলাপ খাটটি মাত্র পঁচাশি হাজার টাকা আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা কিরানিগঞ্জে চাইলে সরাসরি শোরুমে এসে যে কোনো ফার্নিচার আপনাদের লাগলে আমাদের গাছ থেকে দেখে শুনে নিতে পারেন তবে আমাদের কথায় চ্যালেঞ্জ আছে কারণ আমরা সেকুন গাছ দিয়ে প্রোডাক্টটা বানাই অরিজিনাল সেগুন গাছ গাছ হচ্ছে আবিজাত আমাদের পূর্বপুরুষ থেকে এই পর্যন্ত প্রত্যেকে কিন্তু গাছের ফার্নিচারগুলো ব্যবহার করে এবং গাছটা যদি ভালো হয় সেই ফার্নিচারটা দীর্ঘদিন ব্যবহার করা যায় সারা জীবন আপনি ব্যবহার করবেন কিছুই হবে না সুতরাং গাছের উপরেই আমরা গ্যারান্টিটা দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে আপনার যদি এটা সেকুন গাছ না আমরা সেগুন গাছ বলে আপনাদের কাছে বিক্রি করতেছি আপনার পাশে যাওয়ার পর যদি কোনো মিস্ত্রি বলে যে এটা সেগুন গাছ না আমরা সেক্ষেত্রে এক লক্ষ টাকা জরিমানা দিতে প্রস্তুত আছি কারণ আমাদের বুক বরা সাহস আছে আমি অরিজিনাল মালটা বানাই অরিজিনাল গাছ আমি নিজে কাটিং করে আনি সুতরাং আমার কথায় কাজে হানড্রেড পার্সেন্ট মিল থাকবে এটাই আমার ভরসা আমাদের এই খাটগুলো সারা বাংলাদেশব্যাপী আমরা ডেলিভারি দিয়ে যাচ্ছি পছন্দের একটা খাট প্রত্যেকেই নিচ্ছে প্রবাসীরা নিচ্ছে দেশের বিভিন্ন অঞ্চলের ভাইয়েরা নিচ্ছে আপনার যদি খাট লাগে একটা দুটা পাঁচটা যে কটি লাগে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন ডিজাইনটা খুবই সুন্দর এখনই স্ক্রিনশট মেরে রাখুন এবং পাঠিয়ে দিন ডিসপ্লে নম্বরে আজকের ভিডিওটি শেষ করছি আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কারণ আমরা প্রতিদিনই না নতুন নতুন ডিজাইন ফার্নিচারে নিয়ে আসি আপনাদের জন্য আজকেরটা পছন্দ হলে আগামীটাও পছন্দ হবে পরবর্তী ডিজাইনগুলো পছন্দ হবে পছন্দশীল এবং রুচিশীল প্রোডাক্টগুলো আমাদের পেজের ভিতরে পেয়ে যাবেন সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন যে কোনো বিষয়ে জানতে ডিসপ্লে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন আল্লাহ হাফেজ